ঈশ্বরের উপর ভক্তি এবং বিশ্বাস মানুষকে কখনো নিরাশ হতে দেয় না। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের ইন্দ্রনীল নামের এক ছেলের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। ইন্দ্রনীলের বাবা একজন ব্যবসায়ী। শহরের একটি ফ্ল্যাটে ইন্দ্রনীল, তার মা এবং বাবা থাকেন। ওর বাবা একজন ব্যবসায়ী হওয়ার সুবাদে বেশ ভালোই টাকা পয়সা রয়েছে তাদের। ইন্দ্রনীল যখন নিজের পড়াশোনা শেষ করল, তখন তার বাবা শহরের একটি জনবহুল পূর্ণ এলাকায় ছেলেকে একটি ওষুধের দোকান খুলে দিলেন। এই বিষয়ে ইন্দ্রনীল বেশ পারদর্শী ছিল, কারণ সে এই বিষয়টা নিয়েই পড়াশোনা করেছে এবং পড়াশোনায় সে খুব ভালো ছিল। বাবা দোকান খুলে দেওয়ার পর থেকে খুব মন দিয়ে সেখানে কাজবাজ করত ইন্দ্রনীল। এছাড়াও মানুষজনদের সাথে তার ব্যবহারও ছিল অমায়িক। এইভাবে বেশ অল্প কয়েক বছরের মধ্যেই ইন্দ্রনীল এই বিষয়ে ভীষণ পারদর্শী হয়ে উঠেছিল এবং তার দোকানে বিক্রির পরিমাণও আগের তুলনায় অনেক বেড়ে গিয়েছিল তার ভালো কাজের সুবাদে। অনেক অসহায় মানুষকে অনেক সাহায্য করত ইন্দ্রনীল। দোকানে ক্রেতারা আসলে তাদের সাথে খুবই ভালো মতো কথাবার্তা বলতো সে, ফলে সকলে তাকে খুব ভালোবাসত। কোনো ওষুধ সে না খুঁজে একেবারেই দিয়ে দিতে পারত। এই বিষয়ে সে এতটাই দক্ষ হয়ে উঠেছিল। ছেলে হিসেবে তো ইন্দ্রনীল খুবই ভালো ছিল, কিন্তু তার একটাই বড় সমস্যা ছিল এই যে সে একদমই নাস্তিক প্রকৃতির ছিল। অপরদিকে তার মা এবং বাবা দুজনেই ছিলেন ভীষণই আস্তিক প্রকৃতির মানুষ। ওনারা নিজেদের কাজকর্মের সঙ্গে সঙ্গে সর্বক্ষণ ঈশ্বর নিয়ে ব্যস্ত থাকতেন। এই অর্থে ঈশ্বরের নাম সংকীর্তন জপ, ঈশ্বরের আরাধনা, ঈশ্বরের সেবায় নিজেদেরকে নিযুক্ত করা ইত্যাদি ঈশ্বর সংঘটিত সমস্ত কাজকর্ম নিয়েই নিজেদের কাজকর্মের মাঝে ওনারা সময় কাটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এই বিষয়ে অর্থাৎ নিজেকে কিছুটা পরিমাণে আস্তিক করার বিষয় কিন্তু ইন্দ্রনীলের বাবা ইন্দ্রনীলকে বার কয়েক বলেও ছিলেন, কিন্তু কম বয়সের ছেলে ইন্দ্রনীল মোটেও আস্তিক হতে নারাজ। তার বাবা যদি কখনো তাকে ডেকে বোঝাতো যে ঈশ্বর ব্যতীত কিন্তু আমাদের এই জগৎ সংসারে আর কিছুই নেই, সব কিছুই বৃথা ওনাকে ছাড়া, কিন্তু বাবার কোনো কথাই সে বুঝতে চাইতো না। বাবা যখন বোঝাতেন তখন ইন্দ্রনীল এক কান দিয়ে শুনে অপর কান দিয়ে সেই কথাগুলো বার করে দিত।
এত কিছুর ঊর্ধ্বে তার একটাই মতামত ছিল যে আমি তো আমার কর্ম ঠিকঠাক করছি, অর্থাৎ আমার ব্যবসা ঠিকঠাক মতো করে যাচ্ছে, তাহলে আবার এত চিন্তা কিসের? ঈশ্বর আছে, ঈশ্বরের মতো থাক। এই ধরনের মনোভাব ছিল কিছুটা ইন্দ্রনীলের ঈশ্বরের প্রতি। তার বাবা অবশেষে ঈশ্বরের অস্তিত্ব বিষয়ক কথাবার্তা সম্পর্কে ছেলেকে বোঝাতে ব্যর্থ হয়ে ছেলেকে একটি কথা বলেছিলেন, যদি কখনো মনে হয় জীবনে তুমি কঠিন বিপদে পড়েছ, তাহলে একবার শুধুমাত্র ঈশ্বরকে মন দিয়ে স্মরণ করে দেখো এবং তার কাছে সাহায্যের জন্য প্রার্থনা করো, তাহলে দেখবে ঠিক তার কাছ থেকে তুমি ফল পাবেই পাবে। কিন্তু হ্যাঁ, তোমাকে সৎ থাকতে হবে। প্রতিবারের মতো এইবারেও এই কথাটা শুধুমাত্র শুনেছিল ইন্দ্রনীল, কিন্তু এর উপয়োগ করার কথা কখনো ভাবেনি খুব একটা। এইভাবেই দোকানে বেশ ভালোভাবে তার দিন চলতে লাগলো। দোকানে তার বন্ধু বান্ধবেরাও আসতো এবং অবসর সময়ে বা যখন দোকানে ক্রেতা কম থাকতো তখন সব বন্ধুরা মিলে বসে তাস খেলার আসর জমাতো। যেহেতু ইন্দ্রনীলের বয়স খুব একটা বেশি ছিল না, সেহেতু অবসর সময়ে বন্ধু বান্ধবদের সাথে দোকানে বসে আড্ডা দিতেও সে বেশ ভালোই বাসত। এরকমই একদিন বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল। দোকানে খুব একটা বেশি ক্রেতা তখন ছিল না। বৃষ্টিটা তখন একটু ধরেছে। ঠিক সেই সময় ইন্দ্রনীলের দুটো বন্ধু এসে সেখানে উপস্থিত হয়। তারপর দোকানের ভেতরে ঢুকে এসে তারা দোকানে বসে এবং বেশ কিছুক্ষণ গল্প করার পর তারা আবারও তাসের আসর খুলে বসে। যেহেতু ক্রেতার আগমন সেদিন একদমই ছিল না, সেহেতু বেশ মনোযোগ সহকারে ইন্দ্রনীল তার বন্ধুদের সাথে তাস খেলে চলেছিল সেই সময়। খেলা যখন বেশ জমে উঠেছে তখনই একটি বাচ্চা ছেলে বৃষ্টির মধ্যে মাথায় একটা পুরনো ছাতা মাথায় দিয়ে প্রায় দৌড়াতে দৌড়াতে দোকানে এসে পৌঁছালো। তারপর দোকানের সামনে দাঁড়িয়ে দোকানের মালিককে অর্থাৎ ইন্দ্রনীলকে হাঁক দিয়ে বলতে লাগলো, কাকু, আমার মা খুব অসুস্থ গো, খুব কাশি হচ্ছে, কাশি কিছুতেই থামছে না, আমাকে একটা ওষুধ দেবে একশো টাকার মধ্যে? বাইরে মেঘের গর্জন এবং বৃষ্টির আওয়াজে বাচ্চা ছেলেটির আওয়াজ স্পষ্টভাবে ইন্দ্রনীলের কানে এসে পৌঁছালো না। ছেলেটি আবারও জোরে জোরে চিৎকার করে ইন্দ্রনীলকে ডেকে একই কথা বলতে লাগলো। এইভাবে দুই একবার বলার পর ইন্দ্রনীলের বন্ধুরা ইন্দ্রনীলকে বলল, এই দেখ তো ইন্দ্র, বাইরে মনে হয় কেউ ওষুধ নিতে এসেছে। ইন্দ্রনীলদের তাস খেলাটা তখন বেশ জমে উঠেছিল।
ফলে সেই জমে ওঠা খেলার আসর ছেড়ে উঠে আসতে ইন্দ্রনীলের বেশ বিরক্ত বোধ হচ্ছিল। তাও সে উঠে আসলো কে এসেছে এটা দেখার জন্য। উঠে এসে সে দেখল যে একটি বাচ্চা ছেলে মাথায় ছাতা নিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে আছে। ইন্দ্রনীল বেশ বিরক্ত হয়ে ছেলেটিকে বলল, কি হয়েছে, কি লাগবে? ছেলেটি তখন বলল, আমার মায়ের খুব কাশি হচ্ছে, কিছুতেই কমছে না, একশো টাকার মধ্যে আমাকে একটু ওষুধ দাও। এমন সময় হঠাৎ কারেন্টটাও চলে গেল। একে তো বাইরে ঝড় বৃষ্টি, তার উপরে কারেন্ট চলে যাওয়ায় দোকান বেশ অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠল। ওই অন্ধকারের মধ্যে বেশ কিছুক্ষণ হাতড়ে হাতড়ে ইন্দ্রনীল একটি কাচের শিশির ওষুধ নিয়ে সেই ছেলেটিকে হাতে ধরিয়ে দিয়ে একশো টাকাটা নিয়ে নিল কোনো ক্রমে। ছেলেটি তখন আবারও দৌড়াতে দৌড়াতে ছাতা নিয়ে অন্ধকারের মধ্যেই চলে গেল। যেহেতু কারেন্ট নেই, সেহেতু ইন্দ্রনীলের বন্ধুরা আর বসে থাকতে চাইল না। বৃষ্টিটা একটু ধরেছে দেখে তারাও বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ঠিক তার কিছুক্ষণের মধ্যেই কারেন্ট চলে আসলো। কিন্তু কারেন্ট চলে আসার পর ওষুধ রাখা তাকের দিকে তাকাতে ইন্দ্রনীলের চোখ কপালে ওঠার জোগাড় হলো, কারণ সে দেখল যে সে ভুলবশত কাশির সিরাপ না দিয়ে ছেলেটিকে ইঁদুর মারার বিষ দিয়ে ফেলেছে একটি কাঁচের বোতলের। এটা দেখার পর থেকে তার হাত পা কাঁপতে লাগলো এটা ভেবে যে এবার হয়তো সেই ছেলেটির মা মারা যাবে। যেহেতু ছেলেটিকে দেখে তার মনে হয়েছিল যে তাদের পরিবার মূর্খ সূর্খ হতে পারে, সেহেতু সেই কাচের শিশির ওষুধটা আসলে কিসের ওষুধ সেটা বোঝার ক্ষমতা হয়তো তাদের হবে না। ফলে সেই সময় ইন্দ্রনীলের মাথায় নানান রকম বাজে বাজে চিন্তা আসতে লাগলো। মানুষটা মারা গেলে ইন্দ্রনীলের জেল হয়ে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে, লোকের কাছে মান সম্মান চলে যাবে, ইত্যাদি ইত্যাদি নানান আজে বাজে চিন্তা তার মাথায় ঘুরতে লাগলো। তখন সে আর কোনো উপায় না পেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল এবং বেশ ঠান্ডা আবহাওয়ার মধ্যেও দর দর করে ঘামতে লাগলো অতিরিক্ত চিন্তায়। হঠাৎই তার মনে পড়ল তার বাবার বলে দেওয়া কথাটা, অর্থাৎ যখনই বিপদে পড়বে ঈশ্বরকে স্মরণ করবে। ইন্দ্রনীল যেখানে বসেছিল ঠিক তার মাথার উপরের দিকটাতে একটা তাকে শ্রীকৃষ্ণের একটি মূর্তি রাখা ছিল। ইন্দ্রনীল উঠে দাঁড়িয়ে সেই শ্রীকৃষ্ণের মূর্তির দিকে হাত জোড় করে দাঁড়িয়ে বলতে লাগলো, হে ভগবান, আমি হয়তো নাস্তিক প্রকৃতির, কিন্তু আজকে বিপদে পড়ে আমি তোমার কাছে এসেছি প্রভু, দয়া করে আমাকে বাঁচাও।
আমার উদ্দেশ্য তো অসৎ ছিল না বলো, কাজেই ওই বাচ্চা ছেলেটির মাকে বাঁচাও, আমাকে সাহায্য করো প্রভু। এই বলে ইন্দ্রনীল বারবার প্রার্থনা করতে লাগলো শ্রীকৃষ্ণের মূর্তির সামনে। এর কিছুক্ষণের মধ্যেই সেই বাচ্চা ছেলেটি দৌড়াতে দৌড়াতে আবারও দোকানে এসে হাজির হলো এবং ইন্দ্রনীলকে বলল, কাকু, আগে যে ওষুধটা দিয়েছিলে ওটা হাত থেকে পড়ে গিয়ে শিশিটা ভেঙে গেছে। আসলে আমাদের বাড়ির উঠোনে অনেক জল জমেছে তো, তাই বুঝতে পারিনি, ঘরে ঢুকতে গিয়ে পড়ে গেছি। আমার কাছে আর টাকা নেই কাকু, কিন্তু মায়ের ওষুধ তো লাগবে, মায়ের যে বড় অসুখ। ছেলেটিকে দেখা মাত্র ইন্দ্রনীল কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণের দিকে চেয়ে রইল। তারপর তাকের থেকে ভালো করে দেখে একটি কাশির সিরাপ ছেলেটির হাতে দিয়ে বলল, টাকা লাগবে না, তুমি এটা নিয়ে গিয়ে তোমার মাকে খাওয়াও, আর পরবর্তীতে যদি কোনো ওষুধের দরকার পড়ে অবশ্যই আমার কাছে এসো, আমি দেব। ছেলেটি ওষুধটা নিয়ে আবারও বাড়ি ফিরে গেল। ইন্দ্রনীল শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে হাত জোড় করে কাঁদতে লাগলো। শ্রীকৃষ্ণ যে বিপদের সময় কিভাবে ইন্দ্রনীলকে সাহায্য করলেন সেটা ইন্দ্রনীল অক্ষরে অক্ষরে প্রমাণ পেল। এরপর থেকে সেও তার মা বাবার সাথে ঈশ্বরের আরাধনা, ঈশ্বরের নাম সংকীর্তন, জপ এবং ঈশ্বরের সেবায় নিজেকে মগ্ন করল নিজের কাজের সাথে সাথে। বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বাস ধরে রাখতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ঈশ্বর অবশ্যই তখনই সাড়া দেবেন যখন আমাদের উদ্দেশ্য সৎ হবে। দ্বিতীয়ত, ঈশ্বরকে বিশ্বাস করে ওনাকে ডাকলে ঈশ্বর অবশ্যই বিপদের সময় সাড়া দিয়ে থাকেন। তৃতীয়ত, নিজের প্রকৃত ভক্তকে ঈশ্বর কখনোই নিরাশ করেন না বিপদের সময়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।